তাড়াতাড়ি আয়, লুডো খেলা কি নেশা দেয়। লুডো খেলতে খেলতে
আরে গোয়ালিনী দুধ ধোয়ার কথা ভুলে গেছে।
ভুলে যায়নি, লুডো খেলতে খেলতে পুরো নেশা জেগে গেছে সেই জন্য।
ও বাবা,
না তুই না,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ইস।
তাড়াতাড়ি আয়, লুডো খেলা কি নেশা দেয়। লুডো খেলতে খেলতে
আরে গোয়ালিনী দুধ ধোয়ার কথা ভুলে গেছে।
ভুলে যায়নি, লুডো খেলতে খেলতে পুরো নেশা জেগে গেছে সেই জন্য।
ও বাবা, দুধ দুইতে আবার কাকে সঙ্গে নিয়ে এসো? শ্যান গরু ডিস্টার্ব করে বাবা।
সরে যা, ওদিকে যা। ও রেলগাড়ি খেলতে চেয়েছিল,
আচ্ছা, তুমি এত হাসি খুশি কি ব্যাপার?
রিতমকে হারিয়েছি তাই,
হুম, মামা শুনতে পাচ্ছ?
রিতমকে হারিয়েছি।
রিতমকে হারিয়েছে তাই খুশি। হ্যাঁ, আজকে হেরে গেছে। না, খোশ মেজাজে দুধ দাও।
দাঁড়া,
আমি এটা বার টানি, এটা বার টানি।
কি না লাথি মারবে।
বাবু, মশাই কামড়াবে, ভাই একা আছে, তুমি চলে যাও।
এ ভাই প্যান্ট জামাটা পরে দিয়ে যায় তো যাই।
না,
প্রত্যেকদিন বৃষ্টি হচ্ছে, কি বলবো আমি, তোমাদের রিকোয়েস্টটা আমি রাখতেই পারছি না। দু ঠ্যাঙের মাঝখানে বালতি নিয়ে দেখো এত কাদায় আমি বসবো কি করে, তোমরা থেকে বুঝতেই পারছো। প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, কি সমস্যায় পড়েছি। আজকে তো সারাদিন রোদই ওঠেনি আর বৃষ্টি হয়েই গেছে। দেখো কি অবস্থা।
স্কুলে ওইদিকে বৃষ্টি হচ্ছে, এইদিকে আর ওইদিকে বৃষ্টি হয় না।
হুম,
এই দাঁড়াও দাঁড়া দাঁড়া দাঁড়া। দুধ মেখে এসে বসেছিল দিদি অনেকক্ষণ থেকে থেকে, তারপরে চলে গেছে। দুধই দুইতে আসেনি খেলার জন্য। তো যাই হোক, thank you মশা কামড়ানোর মানে না কামড়ানোর যে ইয়েটা বলে দেওয়ার জন্য। তো শ্যাম্পু মেখে আর মানে প্রত্যেকদিন শ্যাম্পু মাখা এটাও একটা ভেজাল, তাই না?
তোমার গলাটা আগের থেকে একটু মনে হয় ঠিক আছে।
হ্যাঁ, প্রত্যেকদিন শ্যাম্পু মাখাটা এটাও একটা ভেজাল, যে প্রত্যেকদিন শ্যাম্পু মাখো। আরও কেউ যদি অন্য কিছু জেনে থাকে তো অবশ্যই বলবে, যে বলেছে তাকে thank you.
অসংখ্য ধন্যবাদ।
হুম,
আরে শ্যাম্পু মেখেছো নাকি তুমি?
না না, এই তোস তোস, এই কি হলো এটা? মা বাবা, ছি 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 ছি।
কি কি
ও মা, মা এখানে এসো তো।
কি
আরে রক্ত, ইস, ছি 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 ছি,
কিসের রক্ত?
ঝুঁকে ঝুঁক ধরে ফেলো মনে হয়, রক্ত টুপিয়ে পড়ছে। এটা না মুছলে না। এই দেখো এখানে না রক্ত পড়ে গেছে, রক্তটা একটু মুছে দাও।
কোথায় রক্ত কোথায় থেকে পড়ছে?
এই যে বালতিটায় দেখো, ওর গা থেকে ইস ইস টুপিয়ে
হ্যাঁ
ইস, তাহলে
পড়ছে ঝুঁকে।
জোঁকের রক্ত।
এটা মুছে দাও, মুছে দাও।
কই বলতো?
এইটা কি? হুম, এ তুই সুযোগে তো ওদিকে চলে গেছিস, এক্ষুনি আবার পড়বে বালতিতে। এই শ্যামলী কি করলি?
তুমি এইদিকে আসো, ওই খড় দিকে এই করছে মা।
এত ঝোঁক শ্যামলী, রক্তগুলো সব খেয়ে নিল। উফ, ভীষণ মশা। যা দুধের যে রেস সেটা কমে গেল, টুপিয়ে টুপিয়ে পড়ছে রক্ত। এই দেখো মশা। আজকে একবারই দুইনি, একবার দিয়েছি।
গোয়ালিনী অতিষ্ঠ হয়ে বলছে আজকে একবারই দেবে। ফাঁকিবাজ গোয়ালিনী।
মশা কামড় এখানে বসা যাচ্ছে না।
দুদিন পর পর হচ্ছে কি সন্ধ্যাবেলায় তুমি দুধ দুইছো।
ওই সেদিন ঘুমিয়ে দেরি হয়ে গেছে, আর আজকে লুডো খেলতে গিয়ে দেরি হয়ে গেছে।
লুডো খেলতে গিয়ে।
ও মা, পাচ্ছি না বসতে।
আরেকবার দাও,
আর দেখো না, এই দেখো না, হয়ে যাবে না? দেখো কি আছে দুধ আজকে এখনো।
আরেকবার দাও।
আছে তা দো।
হ্যাঁ,
নাচবো নাকি আমি? কি মশা ওখানে,
গোয়ালিনী নাচছে।
এই
এ শুধু গুতোবে।
ফালতু গরু একেবারে।
কি হচ্ছে তোমার?
মাথায় মাথায় মশা কামড়ায়, আমার মাথায় মশা কামড়ায়, কামড়াই দুধ দিতে।
জিপটা নিয়ে কি করছে দেখেছো? শুধু খাওয়ার ধান্দা।
ওই সামনে দিকে টেনে দিতে হবে।
হুম,
দেখি সামনে দিকে
ছেড়ে দাও।
এদিকে দেখি।
হুম, গোয়ালিনী অতিষ্ঠ হয়ে যাচ্ছে।
মশা কামড়াচ্ছে আমার পা চুলকিয়ে ফেলে।
আহ কি রে, তাড়াতাড়ি নিয়ে আয়, টেনে বার কর, আমি দাঁড়াতে পারছি না। না তুই না,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ইস,
না খুব আছে একদম লক্ষ্মীটা পড়ে যাচ্ছে কায়দা, কষ্ট লাগলো না, লেগেছে, দুধ বেরোয়নি এখন, তা আসেইনি দুধ।
পড়ে গেল। হ্যাঁ, আমার এখন আসেনি, আর একবার একটু দাও
হয়েছে তাই হয়েছে বাবা, আর পাচ্ছি না আমি। হ্যাঁ মশাই ছিঁড়ে খেয়ে নিচ্ছে।
একটুটা।
আচ্ছা দেখো, ওই কেজি খানেক দুধ হয়েছে, মানে 1 লিটার।
হুম।
চলো টাটা।